কিন্তু বাংলাদেশে দ্বিতীয় বোধ আর কেউ এরকম নৌকা দিয়া মনে করেন কি গরুর জন্য ঘাস কাটে, এরকম ভিডিও আমার চোখে পড়ে না আজ অব্দি। তবে জানি না কেউ বানাইছে কিনা। তবে তবে এই দেন পুরা পাতার জুড়ে মনে করেন আমাদের ঘাস এগুলারে মানে বর্ষা সারা বর্ষা হাওয়া, আবার সদিন কাল যখন আসবো। আসসালামু আলাইকুম। মনে হয় না যে বাংলাদেশে দ্বিতীয় আর কেউ এরকম ভিডিও করছে না। ইউটিউব ফেসবুকের জগতে বোধহয় এমন ভাবে ঘাস কাটার ভিডিও এমন কেউ দেয় নাই যে নৌকা দিয়া ঘাস কাটা, বুঝছেন? এরকম ঘাস ভিডিও আমি আমার তো কোনো সময় পড়ে নাই। তবে হয়তোবা আপনারা যারা আমার আগের থেকে চিনেন বা পূর্বের ভিডিওগুলাতে হয়তো এরকম ভিডিও দেখছেন, কিন্তু বাংলাদেশে দ্বিতীয় বোধহয় আর কেউ এরকম নৌকা দিয়া মনে করেন কি গরুর জন্য ঘাস কাটে, এরকম ভিডিও আমার চোখে পড়ে না আজ অব্দি। তবে জানি না কেউ বানাইছে কিনা। তবে মনে হয় ফার্স্ট টাইম আমি গত বছরে বানাইছিলাম, এবছর আবার। জানেন যে জ্যেষ্ঠ আষাঢ় শ্রাবণে দুই তিন মাস আমাদের এলাকাতে বর্ষাকাল দেয়, দেন চারিদিকে পানি দেখছেন কি পরিমাণে, যেদিকে আপনার যত দূর চোখ যাইব অত দূরই পানি। এটা হইল গিয়ে আমাদের গ্রাম। যারা আগের ভিডিও দেখছেন ওখানে যেদিকে ঘাস কাটার যারা ভিডিও দেখতেন, নেপিয়ার জাতের যে ঘাসগুলা কাটতাম, হঠাৎ করে আগের একটা ভিডিওতে আমি বলছিলাম যে আমাদের দিকে বর্ষাকাল আয় পড়তেছে, আর ঈদের ব্যস্ততার কারণে আমার একটু ইয়ে আসছিল, সমস্যার কারণ আসছিল, এই জন্য এতদিন মূলত আমি ভিডিও দেওয়ার পারি নাই। তবে ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করবো দেওয়ার জন্য রেগুলার। এগুলা আপনারা হয়তো বা যারা ইউটিউব ফেসবুকে ভিডিও দেন হেরা হয়তো বা ঘাস চিনবেনই না। যারা আমাদের ওই তো অন্য এলাকাতে এই ঘাসগুলা নাই, এগুলো হলো দাম ঘাস আর কি, দফলা ঘাস বলে আমাদের এলাকাতে। অনেক এলাকাতে হয়তো বা অন্য নামে রাখতে পারে, কিন্তু আমি ফেসবুক ইউটিউবে মনে হয় না দেখছি না এই ঘাস, বুঝছেন? কেউ এসব ধরনের ঘাস দিয়া বা গরুর হাওয়ায় আপনারা হয়তো বা নতুন দেখতে পাচ্ছেন যে এরকম ঘাস, যেহেতু আমি দিই নাই আপনারা না দেওয়াটা স্বাভাবিক। কারণ ঘাস কাটতে আই আমি প্রতিদিনই। ওই দেখছেন হেদিক করে মাসালা দিলে আমাদের উ করে নৌকা একটা দেখতেছেন, হ্যাঁ নৌকা উঠতে আমাদের এই দাম। আবার উ হেদিকে আছে আর হেদিকে আছে মাসাল্লাহ। মনে করেন আমাদের এখানে যদি শুকনা মৌসুম প্রায় দশ কানি হতেইব। আমাদের এলাকায় কানিতে হিসাব করা, অনেক এলাকাতে বিঘা হিসাব করা। আমাদের এলাকায় উনত্রিশ ডিসিমে এক বিঘা, বুঝছেন? প্রায় আমাদের এক এক কানি উনত্রিশ ডিসিম এক কানি আর কি। তাহলে আমাদের এলাকার হিসাবে গড়ে গিয়া এখানে আমাদের প্রায় দশ কানির মতন দফলা আছে, আর দশ কানি হইব, হ্যাঁ হ্যাঁ মিলে প্রায় আর দশ কানি দফলা হইব। এগুলো আমরা বর্ষাকাল আইলে গরুর হাওয়াই, বুঝছেন? এগুলা কিন্তু সেম এই যে নেপিয়ার গাছ ছিল বাংলাদেশের মধ্যে, আমি ইউটিউব ফেসবুকে দেখে যা বুঝতে পারলাম যে এগুলা নাকি সবচেয়ে বেশি দুধ উৎপন্ন হয় আর কি, আর বসি। এর পাশাপাশি আমরা নিজেরা যত গরু পালি, আমি ছোটবেলার থেকে গরু রিলেটেড বা হয়তো বা এতদিন ভিডিও বানাই না, তবে আমি বুঝ হওয়ার পর থেকে আমরা মনে করেন কি আটটা দশটা পাঁচটা গরু সবসময় আমরা পালতাম, কিন্তু হয়তো বা এরকম ভিডিও করা হইতো না আর কি। কিন্তু ইদানিংকালে এই যে আমি ভিডিও করি, আগে দেখছেন যারা আমার আগে ভিডিও দেখতেন তারা দেখতেন যে আমি অনেক ধরনের সামাজিক বিষয় নিয়ে আমি কথা হইতাম। আগে আমার একটা ইউটিউব চ্যানেল আছিল, তারপরে সেই চ্যানেলটা মূলত নষ্ট করে লাইছি কিছু মানুষের সূত্রতে আমি কইরা, তারপরে সেই চ্যানেলটা মূলত আমি বাদ দিলাইছি। এই চ্যানেলে কিন্তু এক ধরনের রিলেটেড ভিডিও দিতাম, তো নয়তো মানুষ আমার ভাবতা আমি না জানি কত কিছু। আসলে আমি প্রতিদিন মনে করেন কি গরু টরু বা মাছ মারি, এই দেখতেন ফাতারে মনে করেন কি পানি, আমাদের এদিকে বিল আর নদী বলা হয় আর কি, অনেক দিক দিয়ে ফাতার বলে, আমাদের এগুলো হইলে গাং কম বিল কম, এখানে আমরা জাল দিয়া মাছ ধরি। আর এক একটা ভিডিও কয়েক বছর কয়েক মাস আগে ভাইরাল হয়েছিল না যে পঞ্চাশ বছর আগে জন্ম নিলে বড় বাসা বাইসে যাইতাম, বাপের লগে মনে করেন কি জমিতে কাজ করতাম আর বিলে বর্ষা গালাইলে মাছ ধরতাম। আসলে আমার জীবনযাত্রাটা ঠিক এরকমই, পঞ্চাশ বছর হয়তো আগে জন্ম নিয়ে নেই ঠিক আছে, তবে দুই হাজার সালের পরে দিয়ে আমার জন্ম, তারপরে এই সময় এসে আমাদের পরিবেশ এরকমই, ঠিক পঞ্চাশ বছরের মতন আমার জীবনযাপন। হয়তো বা এলাকার আট দশটা ছেলে পেলে জীবনযাপন অন্যরকম, বিদেশ কিংবা চাকরি বাকরির পিছনে তাদের সময় নষ্ট করতেছে, কিন্তু আমার জীবনযাত্রাটা ঠিক আগের মতনই। আর মনে করেন কি আমি আমার আব্বার লোক ছোট কাল থেকে এখানে ফাতারে মাছ ধরি আবার গরু পালি, এইটাই আমাদের মূলত পেশা আর কি বলতে পারেন, এটাই পালা গরু পালা আমি ছোট কাল থেকে। তো বললাম না ভিডিও হয়তো করি নাই, তবে এই দেন পুরা ফাতার জুড়ে মনে করেন আমাদের ঘাস এগুলারে মানে বর্ষা সারা বর্ষা হাওয়া আবার সদিন কাল যখন আসবো তারপর আবার হেতের মধ্যে এই আমাদের হেদিকে, এটা হলো বাড়ির পশ্চিম সাইড, আর পূব সাইডে মূলত আমরা ঘাস করি, আর পশ্চিম সাইডে মূলত পানিও, ঠিক আছে। এই যে ঘাস, এই ঘাসগুলো মনে করেন কি গরুতে প্রচুর পরিমাণে হয়, আর কিচ্ছু করার লাগবে না, ঘাস গরু নিয়ে আলি দিয়া দিমু, কাটাকাটি এগুলো কিচ্ছু করা লাগে না। আগে তো নেপিয়ার গাছ দেখছেন যে কাটন লাগছে ঘাসের, কত কিছু করা লাগছে, কষ্ট শেষ নাই। এগুলার একটা দিক সুবিধা আছে, এগুলা গরুর হালিম জাস্ট দিয়া দিলে গরু খায়ালা, এ যেহেতু মোটামুটি এক হাতের মতন উইথ তো এগুলা আর বেশি কিছু করা লাগে না। এখন মূলত আমাদের ঘাস কাটা শেষ, দেন আমরা কতগুলা ঘাস কাটছি দেখছেন, এখন ঘাস কাটা মূলত শেষ। এই যে নৌকা, নৌকাতে ঘাস কাটা একটা সুবিধা আছে, মনে করেন কি শুকনায় ঘাস কাটা যতটা অসুবিধা, নৌকায় কাটার একটা সুবিধা আছে। নৌকায় তেমন একটা দূরের পথ, এই যে আমাদের বাড়ির কাছাকাছি একবার যাইবো গা, নৌকাটা ভিতরে ঢুকানি অনেক কষ্টে, বাই করতে লইলে ভিতরে ঢুকাইতে লইলে এগুলো দাম তো দামের ভিতরে আসতে ডোয়ান লাগে বাই করা।
এই মনে করেন পরিশ্রম, পরিশ্রম তো করা লাগবেই, এটা যে কোনো কাজই করো। এটার ভিতর থেকে বাইরে আয় পড়ছি। এক বেলার ঘাস কোনো কোনো সময় আবার আমরা গত বছর দুই বেলাও কাটছি, আর কিছুদিন পরে অনেক গরু কম, আর কিছুদিন পরে তে আবার গরু আর থাকলে বেশি হইলে আবার দুই বেলা কাটা, এক নৌকা কাটে। এগুলা নিয়ে আবার আবার ফাটি নামাইতো। এগুলার একটা দিক ভালো আছে, বাড়িতে নিয়ে কাটা লাগে না, কোনো কিছু করা লাগে না। একদিক দিয়ে সুবিধা থাকলে আরেক দিক দিয়ে অসুবিধা, এটা সবসময়ের কালে সবসময় যে সুবিধা থাকবো তা কিন্তু না। চলেন অনেক বাড়িতে যাই। আমার দেখা যায়
আসলে যারা আমার মতো নজরপাড়া গ্রামে জন্ম নিছে তারা পরিস্থিতির কাছ থেকে অনেক কিছু শিক্ষা যায়।
আমার সামনে সামনে।
যেমন ধরে নৌকা বাওয়াটা, অনেক এলাকার মানুষই নৌকা ঠিক মতো বাইতে পারে না, কিন্তু আমি নৌকা বাওয়াতে খুব পারদর্শী। এখন মূলত আমাদের বাড়ির গাড়ার মধ্যে আছে, গাড়ার থেকে মূলত ফাতি দিয়া বইরা তারপরে নৌকা থেকে সবগুলা ঘাস মূলত বাড়িতে নেওয়া লাগে আর কি। আর আমাদের বাড়িতে একটা মাচা বান্ধা আছে, মাচাটার মধ্যে সবসময় আইনা ঘাস আইনা রাখি, তারপরে এখান থেকে দেখা গেছে ফাতি দিয়ে আবার গরুর উরু নিয়ে দিই আর কি।